মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি।
ওপার বাংলার মানুষদের বলছি, হাসিনার বদলে অন্য কাউকে দিলে হবে? একজন আছে, আমরা আর নিতে পারছি না তাকে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের হাসানোর জন্য। চলো আর বেশি পক পক না করে ভিডিওটা স্টার্ট করা যায়।
এই সময় কম, শুরু করো।
বাংলায় এখন এসআইআর হচ্ছে, পিসির অবস্থা কেমন তোমরা জানো? দেখো ভিডিওটা।
আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রল তোমার
আর পিছনে ঢুকে যাবে,
এক সাইডে আসবে। বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না। রাম
আচ্ছা পিসি, তুমি কি বলতে চাচ্ছ? রাম ঠাকুর দুধ, রামের দুধ, তুমি আসলে এর কথাটা কি বলতে চাচ্ছ সেটা বলো দেখি।
বাবা রাম ঠাকুর ওরা না।
ও পিসি, তাহলে কে?
রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি।
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती, लोग मजाक उड़ा।
ওপার বাংলার জন্য একটা বার্তা আছে, তোমরা শুনবে? তাহলে শুনে নাও।
ওপার বাংলার মানুষদের বলছি, হাসিনার বদলে অন্য কাউকে দিলে হবে? একজন আছে, আমরা আর নিতে পারছি না তাকে।
এসআইআর নিয়ে আপনি মোদিবাবুকে কি বলতে চান?
हम सब देश के मुसलमान मिलकर Modi ji से निवेदन करते हैं कि आतंकवादियों को चुन चुन कर मारे।
আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে কি বলছে তোমরা একবার শুনুন।
पश्चिम बंगाल के हिंदुओं को तो हम यूं कहेंगे साड़ी पहन लेनी चाहिए।
क्या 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 क्या?
अगर आप अपने ही देश में अपना घर छोड़ने के लिए मजबूर हो गए तो निश्चित है आज ये बंगाल की स्थिति है, कल गुजरात की होगी, महाराष्ट्र की होगी, मध्य प्रदेश की होगी। इसलिए तो हम दिन रात लड़ रहे हैं, इसलिए तो हम दिन रात कार्य क्रियान्वयन केवल वचन से नहीं, कर्म से, केवल चित्र से नहीं, चरित्र से लोगों को जगा रहे हैं। मजेदार बात यह है कि हम अस्सी परसेंट हैं, वो बीस परसेंट हैं, पर डरे हुए हम लोग।
ও পিসি, আজকের বাংলা কি যেন তৈরি হয়েছে?
এই এগারো বছরে যা করেছি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা পৃথিবীর কেউ করতে পারেনি। আজকে বাংলা মডেল তৈরি হয়ে গেছে।
অবশ্যই বাংলা মডেল হয়েছে। তা কেমন মডেল হয়েছে তোমরা একবার দেখে নাও।
দু হাজার এগারো সাল বাম জমানার পর যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, সেই সময় রাজ্যের ঘাড়ে ঋণ ছিল, ঋণ ছিল এক লক্ষ বিরানব্বই হাজার নশো উনিশ কোটি টাকা।
এটা দু হাজার এগারো সালের পরিসংখ্যান। দু হাজার চব্বিশ পঁচিশ যদি মার্চ মাস পর্যন্ত ধরি, তাহলে সে টাকার পরিমাণ হয়ে দাঁড়াচ্ছে, ঋণের পরিমাণ হয়ে দাঁড়াচ্ছে ছ লক্ষ তিরানব্বই হাজার দুশো একত্রিশ কোটি।
सबसे गंदी अगर कोई स्टेट है ना, गूगल पे डाल के देखना तो बंगाल आएगा। सबसे गंदी अस्वच्छ जो एक राज्य है, डालो डालो आप डालो ना, आपने देखना, मेरे को तो पता है। वहां जाके देख लीजिए रेलवे स्टेशन से लेकर के सड़कों तक की हालत क्या है, आपको पता चलेगा। वहां पर जाकर के देख लीजिए हिंदुओं की हालत क्या है, वहां पर जाकर के देख लीजिए बहन बेटियों की हालत क्या है कि वहां के मुख्यमंत्री को बोलना पड़ रहा है कि भैया बारह बजे के बाहर निकलोगी तो आपकी खुद की जिम्मेदारी होगी, अगर रेप हो गया तो भी जिम्मेदारी आपकी है, बलात्कार मर्डर हो गया तो भी जिम्मेदारी। एक महिला मुख्यमंत्री अगर ऐसा कह रहा तो मुझे लगता है वो स्टेट तो सबसे डूबा हुआ हो गया।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা পিসি, এসআই নিয়ে এত ভিড় আর এত ধাক্কাধাক্কি, তাহলে তুমি এই ধাক্কাধাক্কির ব্যাপারে কি বলবে?
একটা গান বানিয়ে দেবো, ধাক্কা ধাক্কা ধাক্কা। মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না।
এই হুজুরটা mamata সম্পর্কে কি বলছে একবার শুনুন।
তাহলে আমাদেরকে বলছে দাদা থাকলে তোমাদেরকে গরু খেতে দেবে না, দিদি খেতে দেবে, তাই দাদা থাকলে দিদিকে কেউ সরাতে পারবে না। এই ভয়টা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে অর্ধেক ভোট দিদির দিকে টেনে নিচ্ছে। যেটুকু তুমি দাড়ি টুপি নিয়ে তুমি রাস্তাঘাটে বুক ফুলিয়ে চলতে পারছো, যদি বিজেপি একবার চলে আসে তুমি আর চলতে পারবে না, দিদি তোমাকে রক্ষা করছে। এই ভয়টা আমাদেরকে মারাত্মক, একদম মারাত্মক মিসাইলের মতো আমাদেরকে অ্যাটাক করে নিয়েছে। আর আমার
সঠিক বলেছেন।
যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে, আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে।
দারুণ বলেছ অভিষেকদা। তাহলে তুমি শোনো এই চাচাটা কি বলছে।
কালী জয় শ্রীরাম ইয়া জয় দুর্গা বলবে কি ওনার পারমিশন নিয়ে বলবে নাকি? ও কি ধর্ম গুরু আছে নাকি অভিষেক? ওনার পারমিশন নিয়ে বলবে জয় বাংলা জয় দুর্গা জয় কালী? ওরা পারমিশন আছে? জয় বাংলা বলবে, বলবেন বাংলাদেশ চলে যেতে, ছাব্বিশ এরা বাংলাদেশ যাবে। কেন এরা বাংলাদেশে? আর ফরহাদ হাকিম যাবে পাকিস্তান। কেন ও সব সময় বলবে মিনি পাকিস্তান করবো আমি, মিনি পাকিস্তান করবো। ও পাকিস্তান যাবে আর অভিষেক যাবে বাংলাদেশ। কেন জয় বাংলা বলছে? বাংলাদেশ যাবে ছাব্বিশে, ছাব্বিশে তো থাকতে পারবে না এখানে। এরা নিশ্চয় থেকে ট্রান্সফার হয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, লোকজন পালাবে না। এরা কি বলে যে আমার আমার যোজনা আছে, মোদিজি দিচ্ছে, বলছে আমার যোজনা আছে। রাশন কন্ট্রোলে যাবেন, যেখানে ছবি লাগিয়ে দিয়েছে mamata banerjee, রাশন দিচ্ছে কে? সেন্ট্রাল গভর্নমেন্ট মোদিজি দিচ্ছে, ছবি লাগিয়ে দেবে mamata banerjee. এরা তো এইরকম তো করে, যোজনা আসবে দিল্লি থেকে, নাম দেবে আমার নিজের নাম দেবে বাংলাতে। এটা তো করে, যোজনা এই কোথা থেকে নিয়ে আসবে? এর ক্ষমতা আছে? এর ক্ষমতা নেই। শুধু চুরি করে জানে, চুরি কি করে হবে সে জানে, চুরি করে কি করে পয়সা আসবে সে জানে। এরা দুর্নীতি জানে, উন্নতি জানে না। উন্নতি যদি হতো বাংলা ভাষা জয় বাংলা ফলানা ধমকানা এটা করতো না, শুধু ডাইরেক্ট বলতো না আমি আপনার কাজ করেছি, আপনি আমাকে ভোট দেবেন, নিশ্চয় দেবেন, এটাই তো হয়।
बात तो सही
এদিকে শোনো, বাংলাদেশের লোকেদের প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে, আবার তারা নাকি দুবার ভোট দিয়েছে। কি বলছে একবার শুনুন।
বাংলাদেশির অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা। টিভি নাইন বাংলায় চাঞ্চল্যকর স্বীকারোক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারীর। ভারতে ঢুকে আধার কার্ড বানায়, ভোটার কার্ড বানায়, বাংলাতে দুবার ভোটও দেয়। টিভি নাইন বাংলায় অনুপ্রবেশের কথা কবুল বাংলাদেশি রোকেয়া বিবির। দশ বছর আগে বাংলাদেশের সাতক্ষীরা থেকে অনুপ্রবেশ করে রোকেয়া। সল্টলেকে সেক্টর ফাইভে একটা ঝুপড়িতে বাস করত। আর এখন এসআইআর শুরু হতেই বাংলাদেশ ফিরতে হচ্ছে অনুপ্রবেশকারী রোকেয়াকে।
কেসরার কাছ ওই সবে করিলাম।
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছেন? ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিল।
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আমাদের পিসি গুলশান গলিতে বিএলও এসআই ফর্ম দিতে গেছিলো তিনশোটি, আর কটা পেয়েছে তোমরা জানো? দশটা। ভিডিওটা দেখো।
তিনশো ফর্ম আছে, ওর মধ্যে দশটা পেয়েছি, আবার তিনশো ফর্ম আসবে, ওর মধ্যে চেক করবো, আরও দশটা হতে পারে, না পাঁচটা হতে পারে।
mamata banerjee এসআই নিয়ে এত বিরোধী করেছে তা ঠিক নেই। আর মমতাকে যারা ভোটে জিতিয়েছে তারা কি জানতো যে এত বাংলাদেশি লোক আমাদের দেশে বাস করছে? হাজার হাজার লোক আছে, কোনো স্থায়ী পোস্টে কাজ করছে, আবার সরকারি চাকরি করছে, খাচ্ছে।
बात तो सही है।
তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের এত ভালোবাসায় আমার প্রায় আট হাজার সাবস্ক্রাইব হয়ে চলেছে, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে যেন আমার পাশে থেকো। আজকের মতো এখানেই।